এই আবু সাঈদের বদৌলতে আমরা একটা নতুন বাংলাদেশ উপহার পাইছি।
জি জি।
আমরা এখনই ওয়াদা করব, এই আবু সাঈদের রক্তের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ গড়ব। আপনারা রাজি?
হ্যাঁ রাজি।
এই রক্ত যেন কেউ বেআইনি না করে, এই পীরগঞ্জবাসী যেন বেআইনি করে, আপনারা এর সাক্ষী না?
হ্যাঁ সাক্ষী।
আমরা করবো এই কাজটা?
হ্যাঁ করবো।
আমরা ইনশাআল্লাহ আজকে কবরের সামনে আমরা সবাই আবু সাঈদ, নতুন আবু সাঈদ তৈরি হলাম। চাচার একটাই ছেলে ছিল না, আমরাও তার ছেলে এখন আজ থেকে, ঠিক আছে?
জি জি। হ্যাঁ ঠিক আছে।
চাচার আপদে বিপদে আমরা পাশে থাকবো ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই থাকবো ইনশাল্লাহ।
আপনারা আছেন তো?
হ্যাঁ আছি।
মানে আবু সাঈদ কিন্তু দেখতেছে, ও বৃহস্পতিবাসী হয়েছে, ও দেখতেছে যে আমি একা একা নাই না, আমার সঙ্গে আর হাজার হাজার আবু সাঈদ পীরগঞ্জে তৈরি হয়েছে, সারা বাংলাদেশে তৈরি হয়েছে।
হ্যাঁ জি
এটা কত সৌভাগ্যবান আমার চাচা, আপনারা বিশ্বাস করবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। তাই আমি অনুরোধ করে সবাইকে বলছি, আমরা গাণিতিক হার বোঝেন, এক থেকে দুই, দুই থেকে চার, চার থেকে আট, আজকের পর থেকে এইভাবে প্রতি গ্রামে গঞ্জে আমরা যারা একজন আছি কালকে দুইজন বানাবো, দুইজন থাকলে চারজন হবে, চারজন থেকে আটজন হবে। একটা সময় আসবে পুরো উপজেলা শুধু এনসিপি হবে।
জি।
কেমন কথা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ সুন্দর কথা।
কারণ আবু সাঈদ আমাদের সঙ্গে আছে, আমরা কেউ আবু সাঈদের রক্তের সাথে বেইমানি করতে পারি না।
না পারি না।
আবু সাঈদ ঠক, এইবার যদি আমরা এনসিপি ঠকে, তার মানে আবু সাঈদ ঠকে গেল।
জি।
আর আবু সাঈদকে ঠকানোর মতো ক্ষমতা কারো নাই, আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছে, ইনশাআল্লাহ আমরা জিতবো আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
না না আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চাচার জন্য সবাই দোয়া করবেন, আর চাচা যে কোনো ডাকে আমি অনুরোধ করে বলছি আপনারা সাড়া দেবেন।
ওয়ালাইকুম।
আর আমার কাছে চাচা যে কোনো সময় আপনার দরজা উন্মুক্ত থাকবে। আর বড় ভাই কই গেল? এখানে আছে না বড় ভাই? আপদে বিপদে আমি নাম্বার দেবো, এর নাম্বার সবসময় আমাকে পাবেন না অনেক সময়, এই মজুর নাম্বার আছে, আপনি যে কোনো সময় যোগাযোগ করবেন।